বন্ধুরা, আজকে আমরা জানবো আমাদের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে, স্মরণ করব বীর মুক্তিযোদ্ধাদের। আমাদের দেশ বাংলাদেশ, এদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে। সে এক বিরাট ঘটনা। পাকিস্তানিরা বাঙালিদের উপর হামলা করল। তখন মুক্তিযুদ্ধের ডাক দিলেন বঙ্গবন্ধু। তার নাম শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের জাতির জনক, তিনি আমাদের মহান নেতা। পাকিস্তানি সেনারা ছিল দানবের মতো। তারা লাখ লাখ বাঙালিকে মেরে ফেলল, পুড়িয়ে দিল হাজার হাজার ঘরবাড়ি। বঙ্গবন্ধুর ডাকে বাঙালিরা সাড়া দিল। পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে শুরু হলো যুদ্ধ। যারা যুদ্ধ করেছিলেন তারা মুক্তিযোদ্ধা। তাদের বুকে ছিল সাহস, ছিল দেশের জন্য ভালোবাসা।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা।
তাদের অনেকেই জীবন দিলেন। নয় মাস চলল যুদ্ধ। শেষে হার মানল পাকিস্তানি সেনারা। আমাদের বিজয় হলো। স্বাধীন দেশে উড়ল লাল সবুজের পতাকা। আমরা আমাদের দেশকে ভালোবাসি, ভালোবাসি মুক্তিযোদ্ধাদের।